আজকের এই যে ভিডিওটায় আপনাদের ছোট্ট একটা টিপস দেব, যারা আপনারা ছাদ বাগানে এরকম সুন্দর পেয়ারা করতে চান কিন্তু এই বর্ষাকালে সমস্ত পেয়ারার ভিতরে পোকা হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। প্রথম প্রথম আমি যখন ছাদ বাগান করতাম, আমিও এটা দেখেছি যে এই বর্ষার সময় যে পেয়ারাগুলো গাছে হতো সেগুলোর ভিতরে সব পোকা হয়ে যেত। কিভাবে পোকা হতো? এই পেয়ারার গায়ে এরকম এক ধরনের কালো দাগ দেখতে পাওয়া যায়। এই দাগেই কিন্তু মাছি পোকা আক্রমণ করে। মাছি পোকা আক্রমণ করে এর ভিতরে ডিম পেড়ে দেয় এবং পেয়ারার ভিতরে আস্তে আস্তে পুরো পেয়ারাটাই পোকা হয়ে যায়। তো এই পোকার হাত থেকে পেয়ারাকে বাঁচানোর জন্য আমাদের এই ছোট্ট পদ্ধতিটি অবলম্বন করতে হবে। কিছুই না, এরকম প্লাস্টিক আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। যে কোনো দোকান বলতে বিশেষ করে যে গ্রোসারি শপগুলো আছে ওখানে আপনারা পেতে পারেন। এছাড়া আপনারা যেখানে বাজারে বিভিন্ন রকমের প্লাস্টিক বিক্রি হয় সেই সমস্ত জায়গার থেকে এরকম প্লাস্টিক নিতে পারেন। এই প্লাস্টিকগুলোতে আপনাদের কি করতে হবে, প্লাস্টিকের যে নিচের অংশটা আছে এখানে যে কোনো কাঁচির সাহায্যে হালকা করে একটু করে এরকমভাবে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, ভিতরে অক্সিজেন চলাচল করতে পারবে আর বর্ষার জল এর ভিতরে জমবে না। যখনই বর্ষার জল জমবে না, অক্সিজেন চলাচল করতে পারবে, তখনই কিন্তু পেয়ারার রঙও যেমন উজ্জ্বল হবে, তার পাশাপাশি পেয়ারার কিন্তু সাইজও খুব ভালো হবে এবং পেয়ারার গা পুরো পরিষ্কার থাকবে। আমি এখান থেকে একটা কাগজ আপনাদের সামনেই খুলে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। তো আপনারা দেখুন, আমি প্লাস্টিকটা খুলে দিচ্ছি, পেয়ারার জাস্ট কালারটা আপনারা দেখুন। এই হচ্ছে পেয়ারার রং, কত সুন্দর, একদম চকচকে পরিষ্কার, কোনো দাগ নেই, একদম ফ্রেশ। এইটাই কিন্তু আপনারাও করতে পারেন খুব সহজেই এই পদ্ধতি অবলম্বন করে। বেশি কিছুই করতে হবে না, জাস্ট এই বর্ষার সময় একটা ছোট দেখে প্লাস্টিক পেয়ারা গাছে আপনাদের লাগিয়ে রাখতে হবে। আপনারা চাইলে এই প্লাস্টিকের পরিবর্তে অন্য কাপড়ের ব্যাগও ইউজ করতে পারেন, তবে প্লাস্টিকেরটাই সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর না যদি করেন তাহলে কিন্তু এরকম দাগ এসে যাবে পেয়ারার গায়ে এবং পেয়ারার ভিতরে সব কিন্তু পোকা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের একটু হলেও কাজে লাগবে।